আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসছি মশারির কারখানায়।
ঠিক আছে ক্যামেরাম্যান।
মশারি কীভাবে তৈরি হয় সেগুলো আমরা ঘুরায় ঘুরায় দেখাবো।
হাই
আমরা একটা মশারি কতক্ষণ লাগে
হ্যালো, আমার তো
তৈরি করতে।
হাই।
এই শালা এটা না কার্টুন, এটা খালি ধ্যান করলে তার
শেষ, হ্যাঁ আমার শেষ।
আমার দোষ মরার পরে বস ইলিয়াস ভাইয়ের দোষ, বাচ্চা থাকতে আর কইলি না।
বাচ্চা ডাকলে আমার ডাকলে না।
এটা
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি এই যে মশারি, এটা কি মশারি সেলাই করতেছেন?
জি জি, মশারি সেলাই করতেছি।
তো বলেন তো মশারি কতক্ষণ লাগে একটা মশারি সেলাই করতে? কয়দিনে কয়টা করেন আপনারা? এটা
আহ, এক পিস মশারি করতে আমাদের আট দশ মিনিট লাগে, আর সারাদিনে একজনে তিরিশ বা চল্লিশ পিসের মতো করা লাগে।
এটা কি ডাবল না সিঙ্গেল মশারি?
এটি ডাবল, চার হাত পাঁচ হাত।
ডাবল, চার হাজার কথা। এই মশারিগুলো কোথায় যাবে?
এটি যাবে আপনার, আহ, এটি তো পুলিশের মশারি, এতে যাবে আর কি, আপনার ডেমরাতে যাবে।
এই হেলাল তোর আমি সুতা দিতে গেছিলাম না।
পুলিশের মধ্যে আমরা আপনার এখানে কি বারো মাস মশারি কাজ হয়?
বারো মাস হয় না, ছয় সাত মাস হয় আর কি।
মশারি, তারপর আর পরে কি কাজ করেন?
পরে অন্য অন্য কাজ আসে, তখন আমরা অন্য কাজ করি।
তাহলে আপনারা চল্লিশ পিস মশারি সেলাই করলে আপনার সংসার চলে?
চলে ইনশাল্লাহ, আল্লাহ চালায় নেয়।
চল্লিশ পিসে কত টাকা পান? এক পিসে কত কইরা?
বারো তেরোশো টাকা, এক পিসে আঠাশ টাকা তিরিশ টাকার মধ্যে আর কি।
কি ভাই আমার কি যদি কই ছাইরা দিবেন, তোরা আমার পুলিশে ধরতো নেই। জিএমবি কইয়া জঙ্গলি বাদ করে তো আমার ধরে লাগবো, ও দাঁড়িয়ে ডুরে রাখছে। ভাই মাসুদ ভাই আমারও তো জিএমবি কইয়া তো চালাই দিব। তারপর তারপর আরেকটা কি জানি করে জঙ্গলি বাদ।
একটা প্যান্ট কিনছি তোমার দুইশো সত্তর, দুইশো আশি টাকা। এরপরে আবার তোমার গোলা মোলা কিনছি, কিন্তু তেল।